নমস্কার, West Bengal School Education Department থেকে সমস্ত government school, government aided school এবং গভর্নমেন্ট স্পন্সর স্কুল, সমস্ত হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের জন্য স্কুল রিওপেনের জন্য একটা নোটিফিকেশান জারি করেছে। নোটিফিকেশানে বলা হয়েছে যে আগামী 3রা জুন স্কুল খুলবে এবং সেই 3রা জুনে কেবলমাত্র স্কুলের টিচিং এবং নন টিচিং স্টাফ, হাই স্কুলের ক্ষেত্রে এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কেবলমাত্র টিচাররা স্কুলে আসবেন, স্টুডেন্টরা নয়। এতদিন যে লোকসভা ভোট হলো বা এখনও কিছু কিছু স্কুলের লোকসভা ভোট বাকি আছে, তো এই লোকসভা ভোটের জন্য যে সমস্ত স্কুল নেওয়া হয়েছে, বেশিরভাগ স্কুলই, প্রায় সমস্ত স্কুলই নেওয়া হয়েছিল এবং স্কুলে লোকসভা ভোটের জন্য যে সমস্ত কাজ হয়েছে, বিভিন্ন নোংরা ময়লা আবর্জনা হয়ে আছে, তো সেই সমস্ত স্কুল এই 3রা জুন থেকে স্কুলের পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্কুলে পঠন পাঠনের জন্য একটা উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত পরিবেশ করে তুলতে হবে। সেক্ষেত্রে এই 3রা জুন থেকে 9ই জুনের মধ্যে এই সমস্ত কাজ সম্পূর্ণ করতে হবে এবং 10ই জুন স্কুল খুলবে এবং স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা আসবে এবং 10ই জুন থেকে পঠন পাঠন শুরু হবে। অর্থাৎ 3রা জুন স্কুল খুলবে, স্কুলে এবং টিচার এবং নন টিচিং স্টাফ আসবে। অর্থাৎ 3রা জুন থেকে স্কুল খুলবে, স্কুলে কেবলমাত্র টিচিং এবং নন টিচিং স্টাফ হাই স্কুলের ক্ষেত্রে এবং প্রাইমারি স্কুল ক্ষেত্রে সমস্ত টিচাররা 3রা জুন থেকে যাবেন এবং 3রা জুন থেকে 9ই জুনের মধ্যে সমস্ত স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্টুডেন্টের পঠন পাঠনের জন্য একটা উপযুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে। 9ই জুনের মধ্যে এটা কমপ্লিট করতে হবে এবং 10ই জুন থেকে স্কুলে ছাত্রছাত্রীরা আসবে এবং 10ই জুন থেকে পঠন পাঠন শুরু হবে। অর্থাৎ 3রা জুন থেকে স্কুল খুলবে, টিচাররা আসবেন এবং 10ই জুন থেকে স্টুডেন্টরা এবং টিচাররা সবাই আসবেন। নমস্কার।